নমস্কার বন্ধুরা, আমি গীতা, গীতার চ্যানেলে সবাইকে স্বাগত। তো চলে এসেছি আজকে আরও একটা নতুন ব্লগ নিয়ে। তো সকাল সকাল আজকে উঠতে পারিনি, উঠতে বেলা হয়ে গেছে। আর ঘুম থেকে উঠে দরজা খুলেই আমার ছোটকু মুটকু দুজনকেই দর্শন পাই, কারণ এরা এতক্ষণ ধরে ঘুমায় না। এরা কি করে জানো, সকালবেলা ওদের মানে যেখানে রাখা হয় সেখান থেকে বেরিয়ে গিয়ে খেলতে থাকে। আর আমারও কিছুদিন ধরে উঠতে দেরি হয়ে যাচ্ছে, কারণ মেয়ের স্কুল ছুটি আছে। তো ভাবি যে যখন স্কুলটা খুলবে তখন তো ভোরবেলায় উঠতে হবে, তো এ কদিন একটু করে মজা করে ঘুমিয়ে নিই। তো ঘুম থেকে দেরি করে উঠলে কিন্তু আবার এদিকে কাজ করতেও অনেক বেলা হয়ে যায়। তো এখন বাজে 8:30, আর উঠে দেখি পুচকু মুচকু দুজন খেলা করছে। তো এর ফাঁকেই আমি স্নান আদি করে চলে এলাম, আর এসেই ভগবানকে দর্শন করে নিলাম। তো দর্শন করার পরে আমাকে তো সবার প্রথমে রান্নাবাড়ির কাজে যেতে হবে। আর এদিকে আমার হাজবেন্ড মেয়েকে টিউশনে রাখতে গিয়ে আসার পথে শাক নিয়ে এসেছে। আমাদের আবার শাক না হলে চলে না, যেহেতু গোপাল সোনাকে ভোগ লাগাবো সেই জন্য শাক নিয়ে এসেছে। তো যাই হোক, আমি কিন্তু আজকে দু ধরনের শাক করব না, লাল শাক করব। আর সাথে কি কি করতে চলেছি আপনারা আমার ভিডিওটা অবশ্যই প্রথম থেকে লাস্ট অবধি দেখতে থাকো, আমি কি কি করতে চলেছি। তো বন্ধুরা, আজকে অনেক কিছু করার চিন্তা ভাবনা নিয়েছি, তবে অনেক দেরি হয়েছে। কিন্তু আমি যখন যেটা মনে মনে ভাবি যে আজকে এসব ভোগ লাগাবো, সেটা যত দেরি হোক না কেন আমি গোপাল সোনার জন্যে মানে তৈরি করি বা রান্না করি। তো যাই হোক, কতদূর কী করতে পারি দেখি, সময়ের অনেক বেলা হয়েছে। তো বেলা হলেও যেহেতু একা করতে হচ্ছে সেজন্য যতটুকু পারবো করব। তো মনে মনে তো অনেক কিছুই ভেবেছিলাম, তো দেখতেই পাচ্ছেন অনেক কিছুই করছি, আরও কিছু বাকি রয়েছে সেগুলোও আপনাদেরকে শেয়ার করব। তো সব কিছু শেয়ার করতে না পারলেও কিছু কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে অলরেডি আমার শাক ভাজা আর হচ্ছে ফুলকপি এসব রান্না কিছু কিছু হয়েছে, আরও কিছু কিছু বাকি রয়েছে। যেমন আমার পায়েসটা হয়ে গেছে, এদিকে শাক হয়েছে, ভাজা হয়েছে, তারপরে ফুলকপিটা কেটে নিলাম, এদিকে আমের চাটনি হচ্ছে, আলু সিদ্ধ করে নিয়েছি। তো সব কিছু একে একে করে আপনাদের সঙ্গে শেয়ার করতে না পারলেও সবার শেষে আপনাদেরকে দেখাবো আমি কি কি করেছি। তো এদিকে আমি ফুলকপির একটা রেসিপি করব, তো সেই রেসিপিটাকে কিভাবে করব সেটা হচ্ছে সম্পূর্ণ আপনাদের সঙ্গে শেয়ার করছি না, তবে এই ভিডিওটা আমি পরে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ফুলকপির তরকারিটা হয়ে গেছে, এগুলোকে নামিয়ে সাইড করব। আর সবার শেষে আপনাদেরকে দেখাবো আমি কি কি রান্না করেছি। তো ফুলকপিটাকে একটু মাখো মাখো করে নামাবো। তো এটা কিন্তু হয়ে গেছে। তো এখন দেখতেই পাচ্ছেন আমি এখানে কি কি রান্না করেছি। তো দেখাচ্ছি, ডাল করেছি, ফুলকপি আলুর ডালনা করেছি, সাথে রয়েছে আমের চাটনি। আমের চাটনিটা দেখতেই পাচ্ছেন একদম আচারের মতন করেছি, পায়েস করেছি, লুচি করেছি, শাক করেছি আর দু ধরনের ভাজা করেছি, রয়েছে ঝিঙে পোস্ত। তো বন্ধুরা আজকে আমার মন চেয়েছিল গোপাল সোনাকে একটু ভোগ লাগাবো আমার মনের মতো করে, তো যতটুকু পেরেছি আমি করেছি। তো দেখতেই পেলেন কিভাবে আমি রান্নাগুলো করলাম, আর খুব তাড়াতাড়ি করে রান্না করেছি। রান্নাটা বসাতে বসাতে 9টা বেজে গেছে, আর হচ্ছে 12:30টার দিকে ভোগ লাগাচ্ছি। তো গোপাল সোনার জন্যে ভোগটা আজকে রেডি করছি কিভাবে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমি গোপাল সোনার জন্যে সুন্দর করে থালায় বেড়ে নিয়েছি, আর সম্পূর্ণ থালার মধ্যেই আমি বেড়ে নেব। তো গোপাল সোনা আর হচ্ছে আমার হচ্ছে রাধা মাধবকে প্রতিদিন আমরা এইভাবে ভোগ লাগাই, তবে কোনো দিন হয়তো একটু কমও হয়, আবার কোনো দিন হয়তো একটু বেশিও হয়। সব সময় তো একই রকমভাবে ভোগ লাগাতে পারি না, তো যেভাবে যতটুকু পারি সেভাবে প্রতিদিন লাগাই। তো প্রতিদিন এইভাবে তো আর শেয়ার করতে পারি না, তো আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম কিভাবে ভোগ লাগাচ্ছি। তো যাই হোক, সব কিছু সুন্দর করে বেড়ে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন আমি সাথে লুচি পায়েসটা অন্যভাবে অন্য পাত্রে দিয়েছি, জায়গা হচ্ছে না জন্যে। তো এইভাবে সম্পূর্ণ ভোগ আমি সাজিয়ে নিলাম। এখন চলে যাব ঠাকুর ঘরে। তো বন্ধুরা ঠাকুরকে আমি অলরেডি ভোগ লাগিয়ে দিয়েছি। এখন ভোগ লাগানোর পরে আমি হচ্ছে ভোগ দর্শন করাবো। তো বন্ধুরা সবাই ভোগ দর্শন করে নিন। তো যাই হোক, আজকের ভোগটা লাগাতে একটু দেরি হয়ে গেছে, যেহেতু বললাম সকালবেলা উঠতে দেরি হয়েছে। তো যাই হোক, আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আর বন্ধুরা যারা আমার ভিডিও নতুন করে দেখছেন তাদেরকে অবশ্যই বলবো তোমরা আমার ভিডিওতে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন, কারণ সাবস্ক্রাইব না করলে বন্ধু হতে পারবো না। আর হচ্ছে পাশে থাকার বেল আইকনটিকে অবশ্যই ক্লিক করবে, যাতে করে আমার ভিডিওগুলো আপনাদের কাছে খুব সহজে পৌঁছে যায়। আর দেখুন 12টা 12:30 তো ভোগ লাগালাম, তারপরে খাওয়া দাওয়া। এদিকে আমার আজকে বিছানা পর্যন্ত তোলা হয়নি। তো বন্ধুরা অনেক কাজ পড়ে রয়েছে। আর এদিকে কাজের ফাঁকে আরেকটা জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করছি।
মা ঘুমায় পড়ছে।
দেখতে পাচ্ছেন আমার কুচিমুচি সোনাগুলো, মানে কি বলবো, সকাল থেকে তো দুষ্টুমি করলো, এখন দেখো ওরা এক একজন এক একভাবে আছে।
এদিকে আসো, আর একটা জিনিস দেখাই তোমাকে, এদিকে আসো না।
কেউ জুতোর ভিতরে ঢুকে ঘুমিয়ে পড়েছে, আর কেউ খেতে খেতে ঘুমিয়ে পড়েছে। বন্ধুরা এই দৃশ্য কি তোমরা কখনো দেখেছো বলো? যদি কেউ দেখে থাকো কমেন্ট তো অবশ্যই করবে, আর যদি কেউ দেখে না থাকো তবুও বলবে।
কত ঘুমাবি তুই?
তো দেখো কি অবস্থা এদের।
খাইতে খাইতে কেউ কোনোদিনও ঘুমায়? তোর এত ঘুম ধরেছে, খেতে খেতে তুই ঘুমিয়ে পড়েছিস। হুম, কপাল আমার কপাল, নেশা ধরেছে নাকি তোর? কি খেয়েছিস? চোখে মুখে খাবার লেগে দেখ তোর কি অবস্থা হয়েছে। হুম, তোর চোখে মুখে খাবার লেগেছে রে। হুম, খেতে খেতে ঘুমিয়ে পড়েছে ও। দেখো বন্ধুরা কি অবস্থা এর।
এটা বড়টা
এটা হচ্ছে বড়টা, এর নাম কি? এর নাম কুশি।
কুচি কুশি কুশি,
এর নাম রেখেছে কুশি, আর ছোটটার নাম কুশি করেছে।
ছোটটা পুষি।
এই যে যাচ্ছে এখন দেখো। উড়ি বাবারে, ইয়ে গা টানলো, অনেক ঘুম হলো ওর। এদের অবস্থা দেখে সারাদিনে যে মাথা নষ্ট হয়। দেখো বন্ধুরা কি অবস্থা। যাচ্ছে এক একজনের কাছে যাচ্ছে এবারে। ওই দেখো, ওই দেখো কাণ্ড, দেখেছ?
কি ভালোবাসা।
ভাই বোনের কি পিরিত এদের।
তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পাশে অবশ্যই থাকবেন।